প্রচণ্ড দাবদাহের হাত থেকে স্বস্তি দিতে এবার সাধারণ পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণের আয়োজন করল ত্রিপুরা ডিস্ট্রিবিউশন অ্যাসোসিয়েশন। শনিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
রাজ্যে প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। প্রখর রৌদ্রে পথচারী থেকে যান চালকদের পথ চলতে গিয়ে ওষ্ঠাগত প্রাণ হয়ে দাঁড়িয়েছে। কয়েকদিন ধরেই দিনের তাপমাত্রা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাচ্ছে। আর এই প্রচণ্ড দাবদাহ থেকে পথযাত্রী ও যান চালকদের স্বস্তি দিতে এবার ঠান্ডা পানীয় নিয়ে মাঠে নামল ত্রিপুরা ডিস্ট্রিবিউশন অ্যাসোসিয়েশন। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বস্তি মার্কেটের সামনে এর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মেয়রের এবং অতিথিদের উপস্থিতিতে পথচারী মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে উদ্যোক্তাদের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন মেয়র দীপক মজুমদার।
সারা ভারতবর্ষ এবং সারা রাজ্যে এবং এই শহরও গরমের তীব্র দাহতে মানুষ কিন্তু খুব অতিষ্ঠ এবং বিশেষ করে সেটাকে সামনে রেখে আজকে ত্রিপুরা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের উদ্যোগে 5টি পয়েন্টে Agartala শহরে তারা ঠান্ডা পানীয় বিতরণ করছেন পথ চলতি মানুষের মধ্যে, যাতে শান্তিতে কিছুটা তারা স্বস্তি নিতে পারে এই তীব্র গরমে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই। তারা এমন সারা বছরব্যাপী জনকল্যাণমুখী মানুষের সেবায় তারা কাজ করে যাচ্ছেন। কিছুক্ষণ আগেও 2 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় আকরাম হোসেনের চেয়ারম্যান এবং উদ্যোগে, এই মণ্ডলের উদ্যোগে 2 নম্বর ওয়ার্ড থেকে এই ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমি সার্বিকভাবে বলবো, সারা রাজ্যে যারা সমাজসেবী সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান এই ধরনের যদি ডিস্ট্রিবিউটর।